নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ আর পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। দুইটি পেঁয়াজকে আমি এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা কুচি। বন্ধুরা, আমি এখানে কারি পাতা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারবেন। কারি পাতার সেন্টটা আমার খুব ভালো লাগে, তাই আমি কারি পাতাটাই ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নিব। এইভাবে লবণ দিয়ে পেঁয়াজগুলোকে মেখে নিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজ থেকে জলটা ছেড়ে দিবে। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে একদিকে সাইড করে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিব। পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি মেখে রাখা পেঁয়াজগুলো। এর মধ্যে এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পাউরুটিগুলো। সবগুলো পাউরুটির টুকরো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ বেসন। পেঁয়াজ মাখার সময় অল্প লবণ দিয়েছিলাম, এবারে আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে মেখে একটি ড্রো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। ড্রোটি কিন্তু খুব বেশি নরম করে বানানো যাবে না, এরকম একটু টাইট করে বানিয়ে নিতে হবে। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে চেপে চেপে একটি শেপ বানিয়ে নিয়েছি। পাউরুটি আর পেঁয়াজ দিয়ে একটি নাস্তার শেপ বানিয়ে নিয়েছি।
নাস্তাগুলোকে কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন। আমি এইভাবেই সবগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি আজকে নাস্তাগুলো তৈরি করে নিব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলে। এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি তেলে। নাস্তাগুলোকে তেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের আঁচ হাইতে রাখলে উপরটা মুচমুচে হয়ে যাবে, ভিতরটা হবে না, ভিতরটা কাঁচা থাকবে। বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও ঘরে বানিয়ে ট্রাই করবেন। এইভাবে নাস্তাগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের ঘরে পাউরুটি অনেক বেশি হয়ে যায়, আর বেশি হওয়া পাউরুটিগুলো ফেলে না দিয়ে এরকমভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। এই মুখরোচক রেসিপিটা আপনারা একবার হলেও ঘরে বানিয়ে ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর পাউরুটি দিয়ে কত সুন্দর মুখরোচক নাস্তা তৈরি হয়ে গেল। নাস্তাগুলো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা ভাজা হয়ে গেল, তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। নাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।